নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি বেশপুর মন্দিরে। মন্দিরটা কিন্তু গাংনাপুর থেকেই এক ঘন্টার রাস্তা। তো আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি, আর সবাই মিলে গেলে কিন্তু একটু বেশি মজা হয়। যেহেতু মামার বাড়িতে অটোই আছে, তাই আমরা অটো করেই বেরিয়ে পড়েছি। আর এখানে রাস্তাগুলো এত সুন্দর, চারিদিকে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। তাই আমি আর বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর আমরা কোথায় এসেছি দেখো,
ওই পিছনে একটা পুকুর বানিয়েছিল অনেক বড়, ওর মধ্যে ইয়ে সব আছে, রাত্রে হয়, রাত্রে ইয়ে আছে।
ভিতরে তো দিবে না না গো বাবা, ভিডিও বানাইতে ভিতরে
না দিতে পারে, ছবি তুলবেন না, তাহলেই লেখা যাবে।
না করছে।
ওই দিকে চলো, ওইদিকে অনেক আছে।
দেখা কি সুন্দর দেখা গা।
হাই বলে দাও একটু আমাকে। এই দেখো, ওটা কলকাতার ফেসবুকের কি হুম
ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা করেছিস নাকি ফ্রন্ট ক্যামেরা?
পিছন
ও এটা
তোমরা দেখতে পারবে ফেসবুকে।
বল কি, আকাইপুর বেশপুর মন্দির, আকাইপুরে এসেছি, কলকাতা আকাইপুর ব্যাসপুর মন্দিরে এসেছি।
হয়ে গেল, কয়ে দিলি তুই, ভয়েস তো পরে দিব। হাই, ওর কেমন লাগে, ভয় লাগে আমার,
ও ও
আমার ওর মতন সাহস নাই।
ও মা, ও মা, ও মা, ও মা, নিয়ে আসবো তাও খাবো।
পঞ্চাশ
দাঁড়া দাঁড়া
একটু নদীতে পালাবো।
না, এই উপরে আসো।
আয় আয় আয়, এ কি, এটা কি?
এরা হবে না তো। এ জয়, আমাদের দুজনের তো।
না, ওরা মাছ ওখানে।
হ্যাঁ,
গাড়িতে
এটা আমার বৌদি, এটাও বৌদি।
যা যা দেখ তো,
আচ্ছা।
ও সিটের তোমার
এই যে দেখো, একটু তাকাও না এদিকে, তাকাও তাকাও।
এই
কও আমরা বাড়িতে চলে যাচ্ছি।
আমরা বাড়িতে চলে যাচ্ছি।
আমরা বাড়িতে যাচ্ছি।
হাই ফ্রেন্ড,
হ্যাঁ, আমরা বাড়িতে যাচ্ছি।
জয় গাড়িতে মনে হয়।
অটোতে, ওই।
টাটা।
বাড়ি যাচ্ছি এখন।